ভাইয়া, তোমার বাইকের চাবিটা দেবে? আমি আম্মুর ওষুধগুলো শহর থেকে নিয়ে আসতাম। কথাটা শোনা মাত্রই ভাবি রুম থেকে বের হয়ে এসে বলল, না, বাইকের চাবি দেওয়া যাবে না। ভাইয়ের মুখের দিকে তাকালাম। ভাইয়া মাথা নিচু করে ফেলল। মাথা নিচু করবেও না কেন? কারণ ভাইয়াকে বাইকটা তার শ্বশুর গিফট করেছে, তাই তো ভাবি ডিরেক্ট নিষেধ করে দিল। মনের মাঝে কিছুটা কষ্ট পেয়ে আমি তার বেডরুমের সামনে থেকে চলে আসলাম। বাসায় আর না দাঁড়িয়ে চুপচাপ বাসা থেকে বের হয়ে গেলাম। তারপর ভাই আর ভাবির মধ্যে কি হয়েছে বলতে পারবো না, তবে অনুমান করতে পারছি তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছে। জলি, আমি তোমাকে নিয়ে বেশ হতাশের দিন পার করছি। কেন? আমি কি করেছি? তুমি সাকিবের সাথে এমন আচরণ না করলেও পারতে। সাকিব তো আমার ভাই, আমি ছাড়া ওর আর কে আছে বলো? বাবা তো আমাদের ছেড়ে চলে গেছে। বাবুল, তুমি হয়তো ভুলে গেছো, বাইকটা আমার বাবা তোমাকে গিফট করেছে। বাসা থেকে ঔষধের দোকান কিন্তু বেশি দূরে নয়। আর রাস্তায় যদি কোনো অ্যাক্সিডেন্ট করে কি অবস্থা হবে ভেবে দেখেছো? ও তো ছোট মানুষ, বাইকের ক্ষতি হলে তোমারই টাকা খরচ হতো। ওর বাইক চালানোর কি দরকার বলো? শাট আপ, মুখে যা আছে তাই বলে যাবে, তা তো হবে না। একটা কথা ভেবে রাখো, সাকিব আমার ছোট ভাই, ওর ভাইয়ের কাছে যে কোনো কিছু আবদার করতেই পারে। এখানে তুমি কিছু বলতে পারো না। ও যদি কোনো ভুল করে তার জন্য আমি আছি শাসন করার জন্য। এখানে তোমার কিছু বলার থাকে না। আমি পরবর্তীতে চাইবো না তুমি এমন কিছু করো কিংবা বলো যাতে আমার ভাই অথবা আমার মা কষ্ট পায়, এটা আমি সহ্য করতে পারবো না। বাবুল একটু মেজাজ নিয়ে এই রুম থেকে বের হয়ে গেল। জলি বাবুলের কথা শুনে রাগে ফোঁস ফোঁস করতে লাগলো। ঘণ্টাখানেক পর আমি ওষুধ নিয়ে আম্মার রুমে প্রবেশ করলাম। আম্মা বিছানায় শুয়েছিল। আমাকে দেখে আম্মা আস্তে আস্তে শোয়া থেকে উঠে বিছানায় হেলান দিয়ে বসলো। আম্মা বলল, সকালবেলা সব কথা আমি শুনেছি, একটু কষ্ট হলেও তোমার হেঁটে যাওয়া উচিত ছিল বাবা। তোমার ভাইয়ের কাছে বাইকটা চাওয়া উচিত হয়নি। আম্মা, তুমি ঠিকই বলেছ, ভাইয়ার কাছে বাইকটা চাওয়া উচিত হয়নি, আর কখনো চাইবো না। বড় বৌমা এই নিয়ে বাবুলকে অনেক কথাই শুনিয়েছে, কিছু সময় তর্কাতর্কিও হয়েছে। বাইকটা তো তার বাবা দিয়েছে, সেজন্য আর কি কথা তো শোনাবেই। আম্মা, তুমি ব্যাপারটা বুঝতে পেরেছো, তাই তো আমি চুপচাপ বাসা থেকে বের হয়ে গেছি। আমি চাইনি আমার কারণে দুজনের মধ্যে কোনো ঝগড়া হোক, কিন্তু বুঝতে পেরেছিলাম আমি চলে যাওয়ার পর হয়তো ছোটখাটো একটা ঝগড়া হবে। শেষ পর্যন্ত আমার ধারণাই সত্যি হলো। যাই হোক, এসব ভেবে লাভ নেই, তুমি ওষুধগুলো খেয়ে নাও, আমাকে আবার একটু বাইরে যেতে হবে বলেই বিছানার উপর ওষুধগুলো রেখে আমি আমার রুম থেকে বের হয়ে গেলাম। দুপুরবেলা প্রচণ্ড গরমে আমার তৃষ্ণা পেল, তাই আস্তে আস্তে ফ্রিজের কাছে আসলাম। ফ্রিজটা খুললাম এক গ্লাস পানি খাবার জন্য, কিন্তু নর্মাল পানি ছিল না, তাই ডিপ খুললাম। একটা পানির বোতল বের করে ফ্রিজটা বন্ধ করে খাবার টেবিলের কাছে আসতেই কাজের মেয়ে কবিতা আম্মার হাত থেকে পানির বোতলটা টান দিয়ে ওর হাতে নিয়ে বলল, আপনি না অসুস্থ, এত ঠান্ডা পানি খান কেন? আম্মা ছোট বাচ্চার মতো বলল, খুব পানির তৃষ্ণা পেয়েছে রে কবিতা, আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। আগে তো বাসায় ফ্রিজ ছিল না, তখন ঠান্ডা পানি খেতেন কোত্থেকে? এখন ভাবির আব্বু ফ্রিজ দেওয়ার পর থেকে বারবার ঠান্ডা পানি খাওয়ার ইচ্ছে থাকে, তাই না? কবিতার মুখে এমন কথা শুনে আম্মা কিছুটা ধমক দিয়ে বলল, কবিতা, তুমি এত কথা আমাকে কেন বলছো? এমন সময় ভাবি তার রুম থেকে বের হয়ে এসে বলল, ও তো মিথ্যে বলেনি, ও তো সত্যি কথাই বলেছে। আমি এই বাড়িতে আসার পর আব্বু ফ্রিজটা কিনে দিয়েছেন। ফ্রিজ যখন ছিল না তখন ঠান্ডা পানি কোত্থেকে খেয়েছেন? আর বারবার ফ্রিজ খুললে যে ফ্রিজ নষ্ট হয় সেটা তো আর আপনার জানা নেই। ভাবির এমন কথা শুনে আম্মা ভীষণ লজ্জা পেল।
দু চোখে পানি তার ছলছল করছে। ভীষণ কষ্ট বুকে নিয়ে আর কোনো কথা বলল না, চুপচাপ তার রুমের দিকে চলে গেল। ভাবি মুচকি হেসে কবিতার গালে হালকা আদর করে বলল, তুই আজ আমার মনের মতো কাজ করেছিস, এই মাসে তোকে পাঁচশো টাকা মাইনে বাড়িয়ে দেব। কবিতা তো সেই খুশি। সন্ধ্যা আমি টিউশনি শেষ করে বাসায় ফিরলাম। ড্রয়িং রুমে ঢুকে সোফার উপরে হেলান দিয়ে বসলাম, কারণ খুব ক্লান্ত লাগছিল, তাই পা দুটো টি টেবিলের উপরে উঠিয়ে দিলাম। এমন সময় কবিতা ড্রয়িং রুমে ঢুকে আমার কাছে এসে দাঁড়িয়ে, কি সমস্যা আপনার? সোফার উপর বসেছেন তো ভালো কথা, আবার টি টেবিলের উপরে পাও তুলে দিয়েছেন কেন? আমি ওর উচ্চে কথা বলা শুনে কিছুটা অবাক হয়ে টি টেবিলের উপর থেকে পা নামিয়ে সোজা হয়ে বসলাম। সবকিছু আমাকে পরিষ্কার করতে হয়, আর আপনি বাহির থেকে পায়ে ময়লা নিয়ে এসে সবকিছু নষ্ট করে রাখেন, আপনার সমস্যা কি? কাজের মেয়ের মুখে এমন কথা শুনে নিজেকে আর কন্ট্রোলে রাখতে পারলাম না। উত্তেজিত হয়ে ওর গালে কষে চর বসিয়ে দিয়ে বললাম, তোর এত বড় সাহস, তুই কার সাথে কি বলতে হয় সেটাও ভুলে গেছিস? ন্যূনতম ভদ্রতা কি তোর মধ্যে নেই? কবিতা গাল চেপে ধরে আমার দিকে রাগান্বিত হয়ে চেয়ে বলল, আপনার এত বড় সাহস, আপনি আমার গালে চড় মারছেন? ভাবির বাপেই সোফা কিনে দিয়েছে, ভাবি আমারে বলছে এই সোফা যে নষ্ট করবে, ময়লা করবে, তারে যেন সোফা থেকে ঘাড় তুলে উঠিয়ে দেই। আপনার ভাগ্য ভালো আমি আপনার ঘাড় ধরে তুলে দেইনি, আর আপনি আমার গায়ে হাত তুললেন, এর ফল আপনি পাইবেন বলেই কান্নার ভান ধরে কান্না করতে করতে ভাবির রুমের দিকে চলে গেল। আমি কি করবো বুঝতে পারছিলাম না। আমি আমার রুমের দিকে চলে গেলাম। ভাইয়া বিছানায় বসে ল্যাপটপে কাজ করছে আর ভাবি কাপড় গোছাচ্ছে। এমন সময় কান্না করতে করতে ভাই ভাবির বেডরুমে প্রবেশ করলো কবিতা। কবিতাকে দেখে ভাই ভাবি দুজনেই চমকে উঠল। বিছানার কাছে আসতে ভাইয়া বিছানার উপর থেকে নিচে নেমে দাঁড়ালো। কবিতা কান্না করতে করতে সব ঘটনা ভাই ভাবির কাছে বানিয়ে বানিয়ে একটু বেশিই বলল। ভাবি রাগান্বিত হয়ে ভাইয়াকে বলল, কবিতাকে আমার বাবা আমার জন্যই বাসায় পাঠিয়েছে, আর তোমার ভাই কিনা আমার কাজের মেয়ের গায়ে হাত তুলেছে। আমার এমন কুলাঙ্গার ভাই হলে ওর হাত ভেঙে অন্য হাতে ধরিয়ে দিতাম। বসে বসে তো তোমার খাবার খাচ্ছে, যদি ভালো ইনকাম করতে পারতো তাহলে তো আজ আমার গায়ে পর্যন্ত হাত তুলতো। ভাইয়া বলল, আমার মনে হয় তুমি অতিরিক্ত বলছো। আমার ভাই কেমন সেটা আমি ভালো করেই জানি। ও কোনো কারণ ছাড়া কোনো মেয়ে মানুষের গায়ে হাত তুলতেই পারে না। কবিতা, তুই সত্যি করে বল, তুই সাকিবের সাথে কি কোনো খারাপ ব্যবহার করেছিস? কি বলেন ভাইজান, খারাপ ব্যবহার কাকে বলে সেটাই তো আমি জানি না, আমি আবার খারাপ ব্যবহার করব কিভাবে? তুমি তোমার ভাইয়ের পক্ষ নিয়ে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছো। ঠিক আছে, তুমি তোমার মা ভাইকে নিয়ে বাসায় থাকো, আমি চলে যাচ্ছি। এমন বেয়াদব মানুষদের সাথে এক ছাদের নিচে আমি থাকতে পারবো না। ভাইয়া বলল, ঠিক আছে তুমি থাকো, আমি ব্যাপারটা দেখছি। এই বলে ভাইয়া রুম থেকে বের হয়ে গেল। ভাবি কবিতাকে বলল, কি হয়েছে আমাকে সত্যি করে বলতো? ভাবি, সাকিব সত্যি আমাকে চর মেরেছে। কেন চর মারলো? আমি আপনার পক্ষে কথা বলেছিলাম তাই। ঠিক আছে, তুই আর কান্না করিস না, আমি দেখি ওর ভাই কি করে, তারপর আমি কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হব। বাবুলের মা বিছানায় হেলান দিয়ে বই পড়ছিল। এমন সময় বাবুল তার মায়ের রুমে ঢুকে বিছানার কাছে দাঁড়িয়ে বলল, আম্মা, সাকিব এটা কোনো কাজ করলো? ও কবিতার গায়ে কেন হাত তুললো? এমনিতে অশান্তিতে আমার দিনরাত পার করতে হচ্ছে, তার উপরে আরেক অশান্তিও সৃষ্টি করলো। আমি তখন আম্মার রুমে প্রবেশ করলাম। ভাইয়ের পাশে দাঁড়িয়ে বললাম, তুমি ঠিকই বলেছ, আমি আরেক অশান্তি সৃষ্টি করেছি। কিন্তু ভাইয়া, সত্যটা হলো আমরা শান্তি চাই, কিন্তু তোমার বউ প্রতিটি ব্যাপারে অশান্তি সৃষ্টি করছে। কি বলছিস তুই? আম্মা বিছানা থেকে নেমে ভাইয়ের পাশে দাঁড়িয়ে বলল, বাইকটা তোমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, ফ্রিজটা তোমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, সোফাটাও তোমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, খাট পালঙ্ক আরও অনেক কিছুই তোমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, যেগুলো কোনোটাই ধরে ছুঁয়ে দেখার অধিকার আমাদের মা ছেলের নেই। যদি ভুল করেও ধরে দেখি তাহলে আগে তো বৌমা নিজে বকবক করতো, এখন কাজের মেয়ে কবিতাকে দিয়ে অপমান করাচ্ছে। ভাইয়া, সোফায় বসে টি টেবিলের উপরে পা রেখেছিলাম, তাতেই কবিতা আমার সাথে যা তা ব্যবহার করেছে, তাই রাগ করে ওকে আমি একটা চর মেরেছি। আম্মা বলল, সাকিব, আমি মানুষের বাসায় কাজ করব আর তুমি টিউশনি করবে, আমাকে নিয়ে চলো, এই বাসায় আমরা আর থাকবো না। ভাইয়া অবাক হয়ে একবার আমার দিকে আরেকবার মায়ের দিকে তাকাচ্ছে, দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। আমরা মা ছেলে অবাক হলাম ভাইয়া দৌড়ে চলে যাওয়া দেখে। ভাইয়া ভাবি চুলের মুঠি ধরে রুম থেকে টানতে টানতে বাইরে বের করে এনে কষে গালে চর বসিয়ে দিল। তোর বাবা তোকে যা যা দিয়েছে সব কিছু নিয়ে এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি। যদি কোনোদিনও মানুষ রূপে ফিরে আসতে পারিস সেদিনই আমার কাছে আসবি, তার আগে নয়। এমন সময় মেন দরজা খুলে ভাবির বাবা আমাদের বাসায় প্রবেশ করলো। ভাবি তার বাবাকে দেখে হাউমাউ করে কান্না করতে করতে দৌড়ে মেন দরজার সামনে আসলো। ভাইয়াও সাথে সাথে আসলো। বাবা, বাবুল আমাকে মেরেছে, তুমি তার বিচার করো। ভাবির বাবা অবাক হয়ে ভাইয়ের কাছে জানতে চাইলো কি হয়েছে। ভাইয়া সব ঘটনা খুলে বলল। ভাবির বাবা কষে চর বসিয়ে দিল ভাবির গালে। ভাবি কান্না করতে করতে বলল, বাবা তুমি আমাকে মারলে। এমন সময় কান্নার শব্দ শুনে আমি আর আম্মা মেন দরজার সামনে আসলাম। ভাবির বাবা উত্তেজিত হয়ে বলল, তুই আমাকে বাবা বলে ডাকবি না, আমার ঘৃণা হচ্ছে তোকে পরিচয় দিতে। এত সুন্দর একটা ফ্যামিলিতে তোকে বিয়ে দিয়েছি, তোর সুখের জন্য তোর যাবতীয় যা প্রয়োজন সব কিছুই দিয়েছি, একটা কাজের মেয়েও দিয়েছি, যেন তুই শাশুড়ি দেবর স্বামীকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারিস। কিন্তু তুই এই জিনিসপত্র নিয়ে গর্ব করিস, শাশুড়ি দেবরের সাথে খারাপ ব্যবহার করিস। আরে তুই কি জানিস বাবুলের বাবার টাকা নিয়ে আমি ব্যবসা করে আজ কোটিপতি হয়েছি। অনেকবার বাবুলের বাবার টাকা আমি ফেরত দিতে চেয়েছি, কিন্তু সে টাকা ফেরত নেয়নি। বিশাল মনের মানুষ ছিল বাবুলের বাবা। সেই ঋণের যদি কিছু অংশ শোধ করতে পারি, তাই বাবুলের সাথে আমি তোকে বিয়ে দিয়েছি। কিন্তু আমার ভাবতে অবাক লাগে, তুই আমার মেয়ে হয়ে এই ভালো পরিবারটাকে অশান্তিতে নিমজ্জিত করবি। বাবুল তোকে বাসা থেকে বের হয়ে যেতে বলেছে, তুই কোথায় যাবি সেটা তোর ব্যাপার, কিন্তু আমার বাসায় যাবি না। আম্মা বলল, থাক বিয়াই, অনেক বলেছেন, আর বকাঝকা করবেন না আমার বৌমাকে। ভাবি তার ভুল বুঝতে পারল, কান্না করতে করতে আম্মার পায়ে পড়ল, অনুনয় বিনয় করে ক্ষমা চাইল। সবার মুখে হাসি ফুটল। প্রিয় ভিউয়ার্স, এমন অনেক স্ত্রী আছে আমাদের সমাজে যারা বাবার বাড়ির পাওয়ার উপহার নিয়ে স্বামীর পরিবারের সদস্যের সাথে খারাপ আচরণ করে। আপনাদের কি মনে হয়, তারা কি এটা ঠিক করছে নাকি ভুল করছে? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।